পাঁচটা
পাঁচটা পনেরোশো।
দশটা পাঁচশো পনেরোশো টাকা, একশো টাকা পিস একদম।
হ্যাঁ একদম চারশো টাকা পিস না, দশটা চার হাজার।
তাহলে দশ,
আবার তিন পেয়ার একসাথে নেন একদম ছয় হাজার।
হ্যাঁ
আর এক এক পেয়ার যদি ভেঙে নেন তাহলে একদম
পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর পেয়ারগুলো অনেক সুন্দর সুন্দর দাম হয়।
না, দামাদামি করলে লাভ হবো না। যে নেবেন নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো দর্শক, আমি আজকে চলে আসলাম আবার তারা ভাইয়ের পার্সোনাল ব্রিডিং লফটে, ঠিক আছে। এখানে অনেক কবুতর ছিল, সবগুলো কবুতর সেল হয়ে গেছে, তারা ভাই সেল করে দিচ্ছে। আজকে অল্প কিছু এখানে কিছু কালেকশন আছে পার্সোনাল ব্রিডিং লফটে, এখান থেকে কিছু কবুতর সেল করা হবে। তো এগুলো আপনাদেরকে দেখাবো ডিম বাচ্চা সহকারে। তারপর আবার আরও কিছু কবুতর আছে তারা আবার অন্য ছাদে, ওইখান থেকেও দেখাবো। তো আপনারা সাথেই থাকবেন। যারা কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা জানেন তারা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, আর তারা ভাইয়ের ঠিকানাটা আপনারা সবাই জানেন। তারপর নতুন ঠিকানাটা, ভাই নতুন ঠিকানা দেবেন নাকি আপনার ওই ঠিকানায়?
একই তো, এটাও তো বাংলা মাছ একই।
ও একই, তো একই ঠিকানা, ঠিক আছে।
ওই মনে
আপনার ওই বাদাম গাছতলা, জিসাস সেন্টার, কালিন্দি, কেরানীগঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ
তো চলেন আমরা দেরি করবো না, ভিডিওটা শুরু করব। তারা ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মানে আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ও ভাই, আপনি বিডিংয়ের দিয়ে সব কবুতর শেষ,
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে,
সেভেন্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে না, থার্টি পার্সেন্ট আছে।
থার্টি পার্সেন্ট
দর্শক দর্শক এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আসছিল, সবগুলো কবুতর সেল হয়ে গেছে, সবগুলো দামে দামি কবুতর ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, এখন বেশি একটা কবুতর না, অল্প একটা জোড়া আছে এখানে, এগুলো আর কি দেখাই দিবে। আর কি উঠতি কবুতর আছে কিছু না?
না।
দর্শক দেখেন এই যে এখানেও কিছু আছে। ও এখানে কিছু ইয়া রেসারও আছে দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হবে।
এগুলো রেসারগুলো বিক্রি হবো না।
হুম,
এই যে দেখেন এই যে দাঁতের ভিতরে
এইখানে লাল পাত্তি আছে, হ্যামার পাত্তি আছে,
এই যে এখানে লাল পাত্তে আছে, হ্যামার পাত্তে আছে, গিরিজেলও আছে।
ওই যে ডাক্তার
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো দর্শক এই যে দেখেন শুরুতেই এক পেয়ার, বা কী কবুতর এটা ভাই?
লাল পাত্তি বাচ্চা সহ।
লাল পাত্তি বাচ্চা সহকারে, জোড়া বাচ্চা না?
জি, ওই দেন কালার দেখাই দিই বাচ্চাটা,
মাশাল্লাহ, এই যে দেখেন জোড়া বাচ্চা সহকারে, মাশাল্লাহ। বাচ্চাটি টান দেন তো।
বাচ্চার কালার দেখাই দিই।
এই যে দেখেন দর্শক,
কিনদিকে বড় তো লাল পাত্তি কিনে পালবে কাস্টমারে।
মাশাল্লাহ অনেক সুন্দর এই যে বাচ্চাগুলো, জোড়া বাচ্চা একদম, ঠিক আছে। এই যে পেয়ারটার তারা ভাই দেন না, বাচ্চাগুলোর ভিতরে দেন।
ভাই বাচ্চা সহকারে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
এই কালার দেন,
এই দেখেন দর্শক কালারটা। দর্শক যদিও এখানে একটু অন্ধকার, লাইটের ব্যবস্থা খুব কম, ঠিক আছে, তারপরও মাশাআল্লাহ অনেক ক্লিয়ার দেখা যাইতেছে। এই যে দেখেন, এই যে বাচ্চা খাওয়াইছে, ঠিক আছে।
এক চোখে
ওকে, এটা মাদিটা আর এই যে নটটা,
নট এক হাত মানিক ভাই, হুম এক হাত এক হাত দেন না,
মাশাআল্লাহ নটটা বিগ সাইজ। হ্যাঁ নটটা বিগ সাইজ।
এই নর।
এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা ক্লিয়ার।
হায় হায়, তো বাচ্চাই আছে।
হ্যাঁ ওই তো, মানে বাচ্চা তো দেখাই যায় না।
তারপরে যদি কেউ না বুঝে, হ্যাঁ আমি হ্যাঁ কিছুতেই বুঝতে পারবো না, আয়না ঘর লাগবো তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি ফিক্স দাম পাঁচ হাজার না কিছু কম বেশ করা যাবে ভাই?
কি কম মানিক ভাই, দুইটা বাচ্চা সহ তো আচ্ছা যান সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার।
জি
দর্শক দুইটা বাচ্চা সহকারে ফিক্স দাম সাড়ে চার হাজার টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে, বাচ্চা সহকারে। দর্শক তারপর আরেকটা পেয়ার আছে, এই যে দেখেন, এটা কি বাচ্চা সহ আছে?
ওইটা একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, এটা মাদিটা ভেঙে গেছে, আর এটা লাগে একটা অন্য মাদি দেবো কমের ভিত্তি।
ও আচ্ছা, এটার একটা বাচ্চা, এটা নটটা, হ্যাঁ মাশাআল্লাহ।
এই নর
এই যে দেখেন এটাও সুন্দর আছে। এই যে এই যে এটার বাচ্চা, মানে এটার মাদিটা আর কি সিঙ্গেল বেশি আছেন আলাদাই তো।
ওই দেন বাচ্চা। জি জি, অন্য মাল দিয়ে যদি পেয়ে চালাইছি তাহলে আমি একটা জিনিস দেখাই দিই।
ও
হ্যাঁ
হ্যাঁ,
এই বাচ্চা আমি বেচুম না, এটা জেলি চোখের বাচ্চা। হ্যাঁ জি, জেলি চোখের লাল পাত্তি।
জেলি চোখের বাচ্চা না? ও
এই দেন কত বড় চোখ,
হ্যাঁ, জেলি চোখে deep blue
deep blue, deep blue চোখ, জেলি চোখের বাচ্চা, এটা আমি বেচুম না।
বেচবেন এটা?
এই আমার জেলি চোখের নর, ডিপ ব্লু জেলি চোখ।
এটা কি সেল করবেন?
এই নর বেচুম না, এই যে লাগে একটা মাদি আছে, ডিম বাচ্চা রানিং, আমি বুঝে বলে লেগে দিলাম না।
ও ও নটটা সেল করবেন আর কি, মানে মাদিটা সেল করবেন।
মাদির পাও তেরা দেখাই দিলাম,
মাদির একটু পাউডার তেরা আছে নাকি?
পাও তেরা, দোনো পাও তেরা ভাই, জন্মগত।
দুই পাঁচ। ও
কিন্তু ডিম বাচ্চা রানিং, যদি কারোর ভালো লাগে নিবেন।
মাশাআল্লাহ, মানে এই মাদিটা দিবেন এই এই যে নটটার লগে, এই যে এই যে এটার লগে।
হ্যাঁ এই নরের লাগে। হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে।
দর্শক ডিম বাচ্চা ওকে আছে, যদি একটু পাও তেরা, ঠিক আছে। তো এই পেয়ারটা কেমন কেমন দাম চাইতেছেন?
ওই পেটটা, ওই পেটটা যেটা মানিক ভাই, যেহেতু মাদির পাও তেরা বুঝেন নাই, বাচ্চাটার সাথে দিয়ে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ, এই বাচ্চাটার সাথে দিয়ে দিবেন
হ্যাঁ বাচ্চাটার সাথে দিয়ে দেবো একদম তিন হাজার, কোনো দামাদামি নেই একদম।
একদম তিন হাজার। আচ্ছা দর্শক যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই যে বাচ্চা সহ, বাচ্চাটা সিলভার বাচ্চা নি?
বাচ্চার সাইজ দেখেন মিয়া, লোথা বাচ্চার পাক দেখেন, এই দেখেন আমার এখানে কোনো ভুং ভাং পাত্তি নাই, বুঝেন নাই, সর্বশেষ পাত্তি এগুলা রাখছি।
মাশাআল্লাহ বুঝছি। হুম
দেন ঠোঁট কত বড় দেখেন বাচ্চার,
হুম।
আচ্ছা ঠিক আছে দর্শক, এর ফিক্স দাম? হ্যাঁ
জি একদম একদম কোনো দাম নেই।
দর্শক ফিক্স দাম, কোনো দামাদামি করতে পারবেন না, যারা ভালো লাগে নিতে পারেন। দর্শক এক পেয়ার সবজি আছে মাশাল্লাহ অনেক সুন্দর, সাইজটাও মাশাল্লাহ বড়। এই যে এটা হলো মাদিটা, ঠিক আছে, এটার সাথে নটটা আছে, আমরা নটটাও দেখাই দিতেছি। ওটা কি সবজি দোপাস কি সবজিটা কি মাদি না?
সবজি মাদি।
আর এই যে আপনার মাক্সি দোপাস নর।
আর মাক্সি দোপাস হইতাছে আপনার নর।
ও দর্শক যদি কেউ পোস্টারিং নিতে পারেন, পোস্টারিং করার লাগে নিতে পারেন আপনারা। এই পেয়ারটা কিন্তু সাইজ বড় আছে, দেন নটটা
হুম পোস্টার বাচ্চা উড়ায় পারবো।
বাচ্চা উঠতে পারবে। হ্যাঁ আচ্ছা এই দুটো কেমন দাম চাইতেছেন?
হুম এদের একদম এক হাজার বাটার রেট।
একদম এক হাজার না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই দুটো একদম এক হাজার হলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দর্শক এক জোড়া পাখি আছে, হ্যাঁ একশো ওকে না মাশাল্লাহ।
এই অ্যাশ চোখের পাঙ্খি, সিলভার পাঙ্খি অ্যাশ চোখের,
এটা কি নর না মাদি?
এটা নর।
নর না, মাদিটা লন। দর্শক এই হলো নটটা দেখেন, মাদিও আছে, এটা পেয়ারি।
এই দেন মাদি,
দর্শক এই যে হলো মাদিটা, মাদিটা কুড়ে আছে, হ্যাঁ
রব রব্বানি, হ্যাঁ রব্বানি শেপের মাদি, এটা রব্বানি চলে পাঙ্খি কবুতর মাদি।
রব্বানি হিসাবে। হ্যাঁ এই হলো পেয়ারটা।
আবার পেয়ারি মাদি মল্টিং আছে।
হ্যাঁ এই যে দেখেন পুরো মুস্তির মাদি পেয়ার। এই পেয়ার কেমন দাম চাইতেছেন তারা ভাই?
পনেরোশো।
পনেরোশো।
জি
এটা ফিক্স দাম নাকি কিছু দামাদামি করা যাবে?
এমন নাকি বাড়ি যেতে সব খালি করে হালাইতেছি জান। বারোশো।
বারোশো না?
জি পাঙ্খি জোড়া কিন্তু জেনিয়ন, কম দাম দেখে যে মাংনা জিনিস খারাপ না তা না, ভালো জিনিস,
দর্শক এগুলো তো তারা ভাইয়ের মানে পার্সোনাল আর কি ফালার কবুতর ছিল, ঠিক আছে। তো এগুলো কবুতর হান্ড্রেড পার্সেন্ট ভালো হইব, ঠিক আছে। তো এই পেয়ারটা এই পেয়ারটা মাত্র বারোশো টাকা, শুধুমাত্র শেষের কারণে মাত্র বারোশো টাকা দিয়ে দিছে, ঠিক আছে এই পেয়ারটা।
ডিম বাচ্চা গ্যারান্টি।
তো আপনারা কেউ কেউ মিস করবেন না আজকের বাজারে, সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক এ হলো আরেকটা পেয়ার, এটা কি কবুতর তারা ভাই?
এই ভাই এখন বর্তমানে দেখা গেছে লাল পেলিং, কিন্তু কবুতর মিলিটারি বাচ্চা।
মিলিটারি বাচ্চা না?
জি সাত পরে এটা দেখেন,
এটা কি মাদিটা? সাত পর, হ্যাঁ মাত্র সাত পর, সাইজটা কালার তো আরও আইবে।
বিগ সাইজের মল্ডিং আছে।
হ্যাঁ
হ্যাঁ কালার আইতাছে।
এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
মাদি শিওর নেই। হ্যাঁ মাদি। আপনার এই জোড়াটা পড়বে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি একদম।
দর্শক একদম দুই হাজার হলে আপনার এই পেয়ারটা পেয়ে যাবেন। এটা কি কালার আরও আইব না ভাই?
হুম অনেক সুন্দর কালার হইব মাদিটা, বিশেষ করে মাদিটা লাল হইব।
অনেক সুন্দর কালার হইব না? আচ্ছা ঠিক আছে।
এটাও মাদির পাও তেরা,
দর্শক এই আরেকটা পেয়ার লাল পাত্তি, এটারও মাদির পাওতারা না?
মাদির পাও তেরা। যে নর,
এই যে এটা নটটা
তোতা নর দেখেন, লাল পাত্তি তোতা ফেসের নর। আর এই যে মাদি, মাদি ফুল জাবরা ফুল। এই পাও তেরা ভাই।
পাওতারা, হ্যাঁ ডিম বাচ্চা ক্লিয়ার নাকি?
হ্যাঁ ক্লিয়ার গ্যারান্টি। আমার কাছে কবুতর নেবেন গ্যারান্টি, না হইব ফেরত দিয়ে দিবেন।
দর্শক এই যে দেখেন এই পাওটা তারা, যদি কারো ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
জি
আপনি এই জোড়ার দাম কেমন চাইতেছেন?
জোড়ার দাম একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি
একটু কমায় দেন, পাপো তেরা।
কমাই দিতে দিব, কমিটি চাইছিলাম। আচ্ছা যান আঠারোশো, যান পনেরোশো, বাংলা ভাষা।
আঠারোশো, পনেরোশো। দর্শক নরের দামি পনেরোশো, মাদি ফিরে পেয়ে গেলেন, ঠিক আছে।
হ্যাঁ,
দর্শক এই ফাঁকে আমি একটু খামারটা দেখাই দিই। দেখেন খামারটা অনেক বিগ সাইজে আছিল মোটামুটি, এই যে দেখেন খামারটা মাশাআল্লাহ তারা বাইরে বড়ই আছিল, ওই যে ওইখানেও আরও আছে, ঠিক আছে। এটা কি ভাই?
একটা তোতা, তোতা সিলভার, এ তোতা পাত্তিনর সিলভার।
তোতা পাত্তি নর? হ্যাঁ, এ সিঙ্গেল নরই,
হ্যাঁ, সিঙ্গেল। ওর বাপ বাপ মা আমার ছাদ আছে, ওই ছাদে নিয়ে দেখাবো আজকে।
ওই ওই সাদা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা সিঙ্গেল কয়টা কাছে চাচ্ছেন? এটা
দেখা নাকি
দেয়ছি আপনার দাম কোন?
সিঙ্গেল একদম পনেরোশো, বাটার রেট, কোনো দামাদামি নেই।
একদম পনেরোশো।
হ্যাঁ,
দর্শক একদম পনেরোশো টাকা। এই দেখ
সিঙ্গেল দেখে গেছি পনেরোশো, নাহলে পনেরোশো মরে গেলে ব্যস্ত না।
অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বাবা তিনর দেখেন মারাত্মক লেভেলের।
এটা কি লাল পাত্তি নর?
জি,
দর্শক এর একটা লাল পাত্তি নর দেখেন, মাথাটা বিগ সাইজ, যদি লাইটের কারণে একটু সাদা দেখা যায়, কারণ এই জায়গায় একটু অন্ধকার, ঠিক আছে।
সালাম আলাইকুম।
পার্সোনালভাবে যদি কারো ভিডিও লাগে তারা ভাই পাঠা দিব, সমস্যা নেই।
আমি তো
ভাই কেমন দাম চাইতেছেন এটা?
নটটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
জি একদম। এরকম সাইজের কবুতর বাংলাদেশে আসেনি, দেখেন তো আপনি।
থাকতেও পারে নাও থাকতে পারে।
না, এই পাত্তি কবুতর এত বড় নাই।
আচ্ছা এটা কি ফিক্স দাম?
জি,
আচ্ছা ঠিক আছে। দর্শক তারাবাইয়ের অন্য ছাদের কিছু কবুতর, পার্সোনাল কবুতরগুলো দেখায় আমরা চলে আসলাম এখন তারাবাইয়ের মেন ছাদে, যেখান থেকে সবসময় আপনারা ভিডিও পান, ঠিক আছে। তো এখান থেকে আর কিছু কবুতর কালেকশন আছে দেখাবো, সাথেই থাকবেন আপনারা। দর্শক শুরু করলাম এখানে একটা পেয়ার দিয়ে ছাপছিল, হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর।
সাপছিলা। জি
জোড়া আছে না ভাই?
হ্যাঁ, এটা জোড়া আছে।
মাশাল্লাহ এই দেখেন দর্শক, এ হলো নর, এটা না, এটা নরটা মাশাল্লাহ একবারে সুন্দর পিওর কালার দেখেন মাশাল্লাহ, যেমন বিগ সাইজ দেখেন মাশাল্লাহ।
নর
তার ভাই খাঁচাতে কবুতর বড় হয়ে গেছে। তারা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এটা চার হাজার।
চার হাজার কম
জি, সাপচিলা কবুতর এত সুন্দর কি দেখা পারবো?
মাশাল্লাহ। এই তো মনে করেন যে আপনি তো আপনি তো দেখালেন ভাই, তাইলে অনেক একটু কমায় দিবেন।
হ্যাঁ, আর যান পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ফিক্সড,
জি, আর একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জি, বাটার রেট, এরপর আর কোনো দামাদামি নেই।
দর্শক একদম তিন হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন সাপসিলা মাশাল্লাহ, বর্তমান বাজারে বিগ সাইজ আর অনেক সুন্দর মাশাল্লাহ দেখেন।
হিট কবুতর, হিট,
ঠিক আছে, তো যারা নিতে চান নিতে পারেন।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
এখন দেখাবো এক জোড়া সিলভার।
সিলভার দেখাবেন? হ্যাঁ
জি, দেন কালার দেখেন, মাদি নয় বড়
এটা কি নর না মাদি? এটা মাদি, এটা না নয় পরে মাদি মাশাল্লাহ। দর্শক দেখেন খাড়ার স্টাইলটা দেখেন অনেক সুন্দর।
যা আজকে কমাই দেন দাম।
মানিক ভাই আজকে কম দিয়ে দেবো।
কমে?
হ্যাঁ
হ্যাঁ দেন, কমে দেওয়ার দরকারই তো কমে দেওয়ার।
আজকে হিট লাগাই দেবো কবুতরের বাজার,
হ্যাঁ
এই জন্য আফসোস করবো।
মাশাল্লাহ, এটা নর না?
নর
মাশাল্লাহ অনেক সুন্দর। দর্শক এ হলো পেয়ারটা। এই রে গেল মাধুপুরা ফাঁদ ফাইতে রয়েছে কোন দিক দিয়ে বাইরে ভাই। তারা ভাই কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
চাইলে তো পাঁচ হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জি কি রে ছাড়া সারি লাইনের কবুতর তো ছাড়া তিন হাজার
কয়বার ভাইরাস ভাইরাস কে তুই এত? হ্যাঁ তাহলে এটা কি ফিক্স দাম তিন হাজার? দর্শক ফিক্স দাম তিন হাজার টাকা করে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম পঁচিশশো, পঁচিশশো পঁচিশশো।
সিলভার পে পঁচিশশো, আরো কমছে দর্শক, আরো কমছে পাঁচশো, ঠিক আছে?
আমি নরই বেশি নেই পঁচিশশো টাকা, মানে কি ভাই অরিজিনাল কথা যেটা, বহুত কাস্টমার আছে আলাদা।
হ্যাঁ ঠিক আছে, আপনারা কেউ মিস করবেন না আজকের বাজারে এই পেয়ারটা, সবাই নেওয়ার চেষ্টা করবেন, এক পেয়ার সবাই নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো হ্যাঁ লালপাতি মাদি, হ্যাঁ অনেক অনেক সুন্দর।
এটা মাদি, লাল বাতি, এটা মাদি। জি জোড়াই আছে, জোড়াই আছে, নেন।
এই যে হলো মাদিটা, আরে নর কি আপনার হাতে?
হ্যাঁ নর দেখেন না,
মাশাল্লাহ অনেক সুন্দর।
সেন
হ্যাঁ
একদম ডাবল বার, এই যে এমনি দেখা দিই। সেন কি আগুন আগুন
হুম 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 বলেন কেমন দাম কি চাইতেছেন?
চুলায় দিব বাগুন, খামু আগুন।
হুম বলেন।
এই জোড়া চাইলে চার হাজার, একদম তিন হাজার,
চলে চার হাজার, একদম তিন হাজার। ফিক্স দাম না একটু কম বেশ করা যাইব?
একদমই তিন হাজার ভাইজান।
একদম
জি হ্যাঁ মেরে ভাই,
দর্শক একদম তিন হাজার টাকা করে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে? পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, ক্রুজে আছে মনে হয়।
মাদি মল্ডিং আছে পুরা, নাউরা হয়ে রয়েছে মাদি, টকটকা লাল,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
লাল পাচ্ছি।
দর্শক এ হলো আরেকটা লাল পাত্তি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাও পেয়ার, এটা মাদি।
এটা পেয়ার না? মাশাল্লাহ এ হলো মাদিটা, মাশাল্লাহ মাদিটা কিন্তু সুন্দর। হ্যাঁ
হুম অনেক নরও সুন্দর।
নর সুন্দর না?
হুম
ধরেন নটটা উপরে ধরেন, দেখাই দেন। হ্যাঁ এই যে নর, মাশাল্লাহ আসলে অনেক সুন্দর নটটা।
সেন
হ্যাঁ ফালাইস না। তারা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই যে চাইলে চার হাজার, একদম তিন হাজার।
ফিক্স দাম তিন হাজার।
জি আর যদি কোনো ব্যক্তি একাধিক পেয়ার নেয় সেই ক্ষেত্রে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
দর্শক বিগ সাইজ। হুম যদি আর কি দুই তিন পেয়ার একসাথে নেয় দর্শক, দুই তিন পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এ সুখবর, ঠিক আছে?
হ্যাঁ দুই তিন পেয়ার, তিন চার পেয়ার একবারে নেয়।
তা আপনারা কেউ মিস করবেন না, সবাই দুই তিন পেয়ার একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর পেয়ারগুলো অনেক সুন্দর সুন্দর, দাম আজকে অনেক কম, ঠিক আছে?
দর্শক দেখেন খুব সুন্দর আরেকটা পেয়ার, মাশাআল্লাহ, একবারে পুরো পিওর জোড়া, দেখছেন?
ছাড়া ছাড়ি পারফেক্ট কবুতর এরা।
সারাসারি পারফেক্ট কবুতর না
হ্যাঁ মোজা হলে কিসে হেভি কবুতর, চোখের চাহনি দেখেন,
ভাই? হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
চা চাই নাই মানিক ভাই, দামাদামি একদম কি করুন, একদম পঁয়ত্রিশশো বাটার রেট, পাঁচ টাকা কম বেচুন না, দামাদামি করলে লাভ হবো না।
একদম বলেন, একদম পঁয়ত্রিশশো।
যে নেবেন নিয়ে নেবেন, না হলে নাই।
একটু একটু কমানোর চেষ্টা করেন ভাই।
না না আর কম পারব না,
আচ্ছা ঠিক আছে দর্শক, তারপরে আপনারা ফোন কইরা
কইলে বিশ্বাস করবো না মানুষ। অল্প লাভবান বেচছি চার হাজার ভিডিও ছাড়া।
তারপর আপনার ফোন করে তার সাথে একটু কথা বলবেন, যদি মহব্বত দেখা একটু কমায় দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে?
আহারে সুবহানাল্লাহ রে, ছবি লন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, আরেক জোড়া লাল পাত্তি, এই দেখেন লাল পাত্তি মোট কয় জোড়ার মতো আছে ভাই?
আছে, আর অনেক আছে, অনেক আছে।
অনেক আছে না
লাল বাতি আমার কাছে আজীবন থাকবো
দর্শক? লাল পাত্তি আরও আছে কালেকশন, শেষ নাই, আপনাদের যার যেমন চাহিদা মতো দিতে পারবো, ঠিক আছে? তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
মানিক ভাই, একদম ধামাকা, একদম দুই হাজার।
হুম, একদম দুই হাজার
জি
ফিক্স দাম। হ্যাঁ দর্শক, ফিক্স দাম হলে এই জোড়াটা পেয়ে যাবেন দুই হাজার টাকা রানিং জোড়া।
ফ্রি দুই হাজার টাকা রানিং নিয়ে লাল বাতি আছে আমার কাছে, তাও দেখাইলাম।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
মানিক ভাই অনেকে বাচ্চা চাইছিল, তো পার্সোনালি আমি ফেরত ভাবে ভিডিও পাঠাই নাই, ঠিক আছে? অনেকে চাইছিল, যদি ওই লোকেরা যদি আপনার ওই ভাইরা যদি আপনার ভিডিও ফলো করে, আজকে অবশ্যই তারা ভালো ভালো কিছু বাচ্চা নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ জি, এগুলো আবার আগের মতন কম দামি বাচ্চা না ভাই, একটু ভালো।
বাচ্চা আছে? হ্যাঁ,
লন একটা,
এটা একটা। হ্যাঁ
এ আর একটা সাপচিলা, দুইটা সাপচিলা বাচ্চা এখানে।
দর্শক, এ হলো আরেকটা বাচ্চা। এই দুইটা সাবসিডি বাচ্চা না?
জি
এই দুটো জোড়া বাচ্চা নেই?
জোড়া না, নর্মালি হইব, অনেকগুলো বাচ্চা তো, বাচ্চা যে দৌড়াইব আর জোড়ার মোড়া কি করবো।
মানে একসাথে কয়টা বাচ্চা আছে? অনেকগুলো বাচ্চা না? আচ্ছা ঠিক আছে
সাপচিলা, এই এই সাপচিলার বাপ মার ভিডিও আমার কাছে আছে, দেখলে মন ভরে যাবো।
দর্শক, এই হলো আরেকটা বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর।
আর দেন চোখ দেন,
হ্যাঁ,
পাক
এই তিনটা বাচ্চা।
আল্লাহ স্যার
দর্শক যারাই নেবেন একসাথে নেবেন, ঠিক আছে?
হয় একসাথে ভেঙে
হ্যাঁ একসাথে নেবেন, বাচ্চাগুলো অনেক সুন্দর উড়াইতে পারবেন আপনারা। দর্শক এ হলো আরেকটা সাপছিল বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এই চারটা বাচ্চা হয়েছে এখানে।
মন ভরে যাবো, মন ভরে যাবো।
হ্যাঁ দেন গলাটা দেখেন, যারা উড়াতেছেন উড়ানোর জন্য নেবেন তারা চাইলে নিতে পারেন। টানা গলা কি পুরো টেডি গলার মতো।
হ্যাঁ এই আর একটা,
এ এ আরেকটা,
এটা সাপচিলা,
এটাও সাপছিল। হ্যাঁ এখানে হচ্ছে পাঁচটা বাচ্চা।
এই একটা সাপচিলা, খয়রা গলা আর কি, খয়রা স্টাইলের সাপচিলা।
এ আরেকটা সাপছিল।
মানে এটা এটা আপনার ই হয়, এই হ্যারিকেন জাত কয় না, ওর বাপ মা এটা হ্যারিকেন।
হ্যাঁ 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 ও আচ্ছা ঠিক আছে, এই বাচ্চাটা উড়বো ভালো। হ্যাঁ
হ্যাঁ ওর চোখ দেখেন না, ডাকাইতের মতো।
হুম
রাইতে ডাকাতি করে এসে সকালবেলা একজন।
হ্যাঁ
কয়টা না
হ্যাঁ, এখানে ছয়টা বাচ্চা হয়েছে তারা ভাই,
আর দশটা মিলে হলাম আস্তে আস্তে লন।
দশটা ইয়ার একটা
এটা বন বাচ্চা ছয় পরে হয়ে গেছে বুঝছেন?
বন বাচ্চা ছয় হয়ে গেছে কেন?
জি জি হ্যাঁ হ্যাঁ এক পর দুই পর দুই
আর ওইগুলো দুই পর তিন পর করে। আচ্ছা ঠিক আছে। এটা কয় পরের?
আট পরে মাদি বাচ্চা।
দর্শক এটা আট পরের মাদি বাচ্চা। এটার সাথে তো ওই যে ওইটা পেয়ারিতে যায়,
এটা হলো পেয়ারিং বানা হয় ভাই।
এটা পেয়ারি না।
কটা হলো?
এখানে হয়েছে আপনার আটটা।
আটটা।
হুম,
দুইটা দোবাজ বাচ্চা দুই জলের আর কি, এক বাপ মার ঘরেরই দুই জলের দুইটা।
দশ, এক বাপ মার ঘরে দুই জলে দুইটা আর কি, দুইটা দুবাজ বাচ্চা, হ্যাঁ চুইঠাল
হ্যাঁ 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 চুইঠাল লাল গিয়ারের, তাও আবার
লাল জ্ঞান না। আচ্ছা তাহলে তাহলে এখানে হলে মোট কয়টা?
দশটা
মাশাআল্লাহ, এই বাচ্চাটা সুন্দর।
দশটা মিলে দেয়। এটা ওরকমই সুন্দর করে মল্টিং এ তো।
হ্যাঁ দর্শক এখানে দশটার প্যাকেজ, দশটাকে একসাথেই তো নিতে হবে।
জি
হ্যাঁ আচ্ছা, এগুলো দশটা একসাথে দাম বলেন।
হ্যাঁ একসাথে চাইছিলাম তো অনেক বেশি বেচবার। হ্যাঁ সোজা কথা কয়ে দিই, একটু একটা অফার রেট দিয়ে দিই বাচ্চাগুলো, যেহেতু দশটা এক লগে চাইলে ছয়শো টাকা পিস, একদম চারশো টাকা পিস, বাটার রেট, কোনো দামাদামি নাই একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, একদম
যে খুশি হইব নিয়ে নিয়ে খুশি হইব ইনশাল্লাহ, বাচ্চাগুলো মজা পাইব।
চারশো টাকা পিস একদম।
হ্যাঁ একদম চারশো টাকা পিস না, দশটা চার হাজার।
তাহলে দশটা,
আবার পিস করলে মনে করবো যে আমার দুইটা দেন, দরকার নাই, একবারে দশটা চার হাজার।
না না একবারে দশটা চার হাজার।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারাই নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সব কটা বাচ্চা সুন্দর, সব কটা।
অনেকে বাচ্চা চাইছিলেন, যারা চাইছিলেন তারা নিতে পারেন।
হ্যাঁ, অনেকে বাচ্চা চাইছিল।
ফেজ ফেজ যদি থাকে আমার প্রতি তাহলে নিতে পারেন, বাচ্চা আপনি লাগায় মজা পাইবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
তিন চার
দর্শক, এখানে চার পিস এক আলি। হ্যাঁ এক আলি একসাথে দিবেন আর কটা দিবেন?
দেখি আরো আছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ এখানে পাঁচটা, পাঁচটা, পাঁচটাই না?
হ্যাঁ পাঁচটাই থাক। হ্যাঁ
আচ্ছা বলেন এই পাঁচটা কেমনে কি?
পাঁচটা এমন রেট দিব, চান্দি গরম হয়ে যাবে একজনের লইবার লেগে।
হ্যাঁ কন, বেশিরভাগ মাদি না?
বেশিরভাগই মাদি। হ্যাঁ মনে হয় একটা নড় এবার, এই যে এইটা সাপচিলাটা পিসের
এই যে খালি এটা নয় পারে। আচ্ছা
আপনার কই তো তো ডর করতেছে
কোন
একদম পনেরোশো,
পাঁচটা?
পাঁচটা পনেরোশো।
দশটা পাঁচশো পনেরোশো টাকা। ঠিক আছে, আজকে প্যাকেজে প্যাকেজে কম রেটে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ তিন বাজে পনেরোশো।
তিন পাঁচ পনেরোশো টাকা, যারই ভালো লাগবো আপনারা নিয়ে নেবেন।
ডেলিভারি যা যা টাকা দিবেন ঠান্ডা মাথায়, কোনো কথা কইবেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কেউ মিস করবেন না, নিয়ে যাবেন।
এক জোড়া কবুতর দেখাম একদম হেভি হাই কোয়ালিটি, দামও বেশি।
হ্যাঁ ভাই, ছাড়াছাড়ির
জি মারাত্মক কবুতর দেখাম ইনশাল্লাহ আজকে।
এটা কি নর না মাদি? এটা ওই যে ওটা মাদি।
এটা নর, ওই যে ওটা মাদি।
হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ যারা দূর পাল্লা খেলতে চান, দূর দিয়ে ছাড়তে চান, তারা দেখবেন ইনশাল্লাহ এই জোড়াটা।
হুম হুম,
আর কোনো দামাদামি করবেন না, এই জিনিস যেরকম ওরকম দাম, সোজা হিসাব।
কত ফিক্স দাম কোন?
পাকগুলো দেখাই দিই অনেক ভাই, দূরে দূরে।
পাক দুয়ে দেখেন খান, আমি দুটো একটু সোজা খারাপ।
এ দেখেন ওইটা কি অবস্থা পাকের, ক্ষয় হয়ে গেছে
আচ্ছা পাক পাক না। হুম,
হেভি হেভি কবুতর ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা বলেন অহন প্রাইসটা বলে দেন।
প্রাইসটা একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি না, একদম একদম।
একদম পঁয়ত্রিশশো। একটু
যারা ছাড়াছাড়ি কবুতর চিনে তারা বুঝবো ভাই, যারা না চিনে ওরা বুঝবো না, ওরা মন্তব্য করবোই। কারণ যেটা যেরকম ডিমান্ড ওটা ওরকম জিনিসই দামে বিক্রি।
দেন তার বাইরে যদি একটু কম বেশ করা যায়,
আচ্ছা দুই জোড়া এক লগে দেখাই। হ্যাঁ
দুই জোড়া এক লগে দেখাইবেন, আরেকটা জোড়া দেবেন এটার লগে, দেন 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 দেন।
হ্যাঁ দেখাই।
দর্শক এ হলো আরেকটা পেয়ার, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, এলো আরেকটা পেয়ারের।
ডাকাই ডাকাই চোখটা দেখান,
এটা কি নর না মাদি?
নর
নর, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাপচিলা কালো গলা কবুতর।
সাপছিল সাপছিল কালো গলা, হ্যাঁ।
হুম সব বন্ধ সাপচিলা করা।
দর্শক দুই পেয়ার একসাথে দিব, দুই পেয়ার না?
হ্যাঁ
আচ্ছা দুই পেয়ার যদি একসাথে কেউ নেন তাহলে অনেক কমায় দিয়ে দেবো মনে হয়, তারা বেলে দুই পেয়ার একসাথে দিছি। বলেন এটা কি মাদি?
চোখটা দেখেন, এটা মাদি, চোখ দেখছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
বুলেট বুলেট, এই কবুতরের বাচ্চা বুলেটের মতন গল লাগবো।
হ্যাঁ
যেমন বুলেট যেমন বানানোর লগে লগে হেন্দা বাইরা হেন্দা ঢুকে যায়। এলন
আচ্ছা দুই পেয়ার কেমন দাম চাইতেছেন?
দুই পেয়ার সাত হাজার, যদি কোনো ব্যক্তি দুই পেয়ার একসাথে নেন একদম ছয় হাজার, আর এক এক পেয়ার যদি ভেঙে নেন তাহলে একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো করে, হ্যাঁ মানে দুই পেয়ার যদি একসাথে নেন তাহলে আপনারা একদম ছয় হাজার, আর আলাদা নিলে পঁয়ত্রিশশো টাকা।
জি, যারা ভালো মানের কবুতর উড়াইবার কবুতর চান তারা নিতে পারেন, না আর কেউ নিয়েন না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারাই ভালো, আচ্ছা ঠিক আছে দর্শক,
এই জোড়াটা এমনি দেখাই দেন, লাস্টে দেখাই দিন, লাস্টে দেখাই দিন।
আচ্ছা ঠিক আছে। অন
এখন দেখামো আমার একদম বাড়ির একদম মেন ব্রিডার কবুতর এক জোড়া।
যেগুলো অনেক বাচ্চা কাচ্চা বেচছিলেন ওইটা না?
অনেক বাচ্চা কাচ্চা বেশি নেই, আর বাচ্চাই করছি ছয় সাতটা। ওই বাসায় পেলাম না একটা তোতা, লাস্টে দেখাইলাম তোতা পাত্তি নটটা, ওর বাপ আর ওই যে মা আছে, এটা not, big সাইজের নট.
ও মাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা কি নর না মাদি? এটা নর না, ছাড়েন।
লন দেখেন
হ্যাঁ দেখাইছি দেখাইছি, হ্যাঁ ছাড়েন, মাদি লন।
সাইজ দেখেন, ক্যামেরা আহে নাই,
Big size, big size, camera তো আইবই। মাদিটা তো বেশি সুন্দর দেখা যাইতেছে ভাই মাশাল্লাহ, মাদিটা তো অনেক সুন্দর।
মাদি মল্ডিং এ পড়ে আছে। দেখেন
হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর।
চোখ দেখবেন না, এর বা খালি বলে মানুষকে পাত্তি উড়ে না, আর বেটা উড়ায় দেখা তেলে না বুঝবি।
হ্যাঁ চোখ টোক দেখাবেন না। হ্যাঁ মাশাল্লাহ।
চোখ দেখেন, আর্মি কবুতরের চোখ এত সুন্দর না, ওর চোখ যে সুন্দর।
এ হলো পেয়ারটা। অন বলেন কেমন কি চাইতেছেন এই পেয়ার?
ওরা ডাকতে দেন, হ্যাঁ বলে পাগল।
ডাকবো তো অবশ্যই,
এই দামাদামি না, এই দামাদামি হইব না ইনশাল্লাহ, এটা আলোচনায়।
মানে এটা আর কি আলোচনার সাপেক্ষে, কোনো দাম বলতেছেন না আপনি?
জি জি জি, না না দাম হাই হাই প্রাইস, এতটুকু রাখলাম হাই প্রাইস।
আচ্ছা দর্শক এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে রইলো। হ্যাঁ দর্শকের দাম একটু বেশি পড়বো।
শুধু যারা কমে বুঝেন তারা ফোন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে, যারা ভালো ভালো মান পালতেছেন তারা ফোন দিবে। হ্যাঁ?
জি,
আচ্ছা ঠিক আছে, এই কত টাকা ডাকো বেড়া। আচ্ছা ঠিক আছে, তো আলোচনার সাপেক্ষে রইলো এই পেয়ারটা। তো তার আর কিছু দেখানো আছে?
এই যে এই খাঁচাটা, এই যে আগের মতন দেখাই দেন এক নজর।
এই যে এগুলো। আচ্ছা, এই এক জোড়া সিলভার আছে, দেখান না।
এই যেমন এক জোড়া সিলভার আছে দেখাই নাই, এই মাদি ময়লা রয়েছে ফুল অ্যালুমিনিয়াম, এলে দেখাই নাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে নর, এক চোখ ভিজা চোখের নর, বেজি নর।
হুম, যদি কারো ভালো লাগে নিতে পারবো।
জি ভিজা চোখের বেজি নর, পাক দেখাই দিই, বুঝবো না কবুতর
হ্যাঁ
অরিজিনাল বেজি কবুতর।
হ্যাঁ
এই যে ভিজা চোখের, এই যে ভিজা চোখ, এই অসুখ না কিন্তু, এই দেন এক চোখ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেন মাদি, এই যে অরিজিনাল কালার এইটা, হ্যাঁ ময়লা রয়েছে।
অরিজিনাল কালার এটা না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই দেন লেজের ভিতরে মিলান, দেন এই ময়লা, এই যে দেন লাইট,
আসলে মানে আজকে কি দেখানোর মতো আর কিছু আছে না এটা শেষ করে দেবো?
এটা বেজি সিলভার মাদি।
হ্যাঁ,
দেখানোর মতন আর কিছুই নাই।
দেখানোর মতো আছে অনেক কিছু, দেখাইবেন না এই তো, আর সব তো দেখানো যাবো না।
হ্যাঁ অনেক কবুতর আছে, এক ভিডিওতে এত দেখান সম্ভব না, এর লেগে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে আপনাকে কিছু কবুতর দেখাই দিই লাইনের। এই যে এখান থেকে যদি কারো ভালো লাগে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর আছে, বেচও আছে না?
হ্যাঁ অনেক কবুতর বেচাও আছে। হ্যাঁ অনেক কবুতর বেচা, ডেলিভারি যায় নাই।
আচ্ছা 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 ঠিক আছে। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই।
নরগুলা দেখান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর যদি কেউ পেজ থেকে দেন অবশ্যই পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।